যেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা পাখি মেরে ফেললে তার জন্য বিচার হতো, কিন্তু শিবির মারার কারণে সেই ভার্সিটিতে কোনো বিচার হতো না। সেই বিশ্ববিদ্যালয়ে আজকে ইসলামী ছাত্র শিবির এরকম বিশাল বিজয় সত্যি একটা অভাবনীয়। মহান আল্লাহ তাআলার অনুগ্রহ ছাড়া এটা সম্ভব নয়। এসে ডাকসুর মতোই জাকসুতেও ছাত্র দলের ভরাডুবি হয়েছেন এবং ইসলামী ছাত্র শিবিরের বিশাল জয় জয়কার। আপনি যেটা বলছিলেন যে ভূমিধস বিজয় হয়েছেন ছাত্র শিবিরের, অর্থাৎ পঁচিশটি পদের ভেতরে তারা মোটামুটি একুশটি পদেই বিজয় লাভ করেছেন। তার মানে অধিকাংশ পদেই ছাত্র শিবির তাদের অবস্থান জয় জয়কার। মির্জা আব্বাস সাহেব তো বক্তব্য দিয়েছেন যে ইসলামী ছাত্র শিবির এত ভোট কোথায় পেল, কোথা থেকে আসলো এত ভোট, আমার তো মাথা খেলে না, কিভাবে তারা এত ভোট পেল। এবং তিনি অভিযোগ করেছেন যে ছাত্র শিবির ছাত্রলীগের সঙ্গে আতাত করেছেন, অর্থাৎ জামায়াত ইসলাম আওয়ামিলীগ আতাত হয়েছে, ছাত্রলীগের ভোট পেয়ে ছাত্র শিবির এতগুলো ভোট পেয়েছেন। এত বড় একটা নেতা এরকম একটা ঠুনকো যুক্তি তিনি কিভাবে। নির্বাচন নিয়ে যে বিষয়টি দেখলাম, বিশেষ করে আটচল্লিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পরে ডাকসু নির্বাচনের যে ফলাফল প্রকাশ করা হলো, আজকে এই বিষয়টি অত্যন্ত নাটকের মতোই আমাদের কাছে মনে হয়েছে যে মাত্র এগারো হাজার ভোটের গণনা করতে যদি তাদের তিন দিন সময় লেগে যায়, তাহলে এই নির্বাচন কমিশনকে তো জাতীয় নির্বাচনের দায়িত্ব দিলে এরা তিন বছরও ভোট গণনা করতে পারবে না। আসলে এই বিষয়ে তাদের গাফিলতি এবং ব্যর্থতা বলে আমি মনে করি। সুতরাং আমি আশা করব তারা যে বিষয়টি করেছেন, এত সময় নিয়েছেন, এর দ্বারা জাতির মধ্যে একটা প্রশ্নের উত্থাপন হয়েছে যে এর পেছনে কি কারণ, কারো হাত আছে কিনা বা কোনো ষড়যন্ত্র আছে কিনা, অথবা এই জাকসুর নির্বাচনের ফলাফলকে বানচাল করার জন্য কারো কোনো ষড়যন্ত্র ছিল কিনা, এটা কিন্তু আজকে জাতির কাছে প্রশ্ন। আমি যেটা মনে করি, ডাকসু নির্বাচনে ছাত্র দলের যে ভরাডুবি হয়েছিলেন, সেই ডাকসু নির্বাচনের গ্লানি থেকে উত্তরণের জন্য জাকসুতে ছাত্র দল সর্বোচ্চ চেষ্টা করেছেন তারা যেন বিজয়ী হতে পারেন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিএনপি পন্থী শিক্ষক যারা রয়েছেন তারাও চেয়েছিলেন যেন ছাত্র দলের একটা বড় অংশ এখানে বিজয় লাভ করেন এবং যার দ্বারা তারা ডাকসুর গ্লানিতা এখানে এর মাধ্যমে সেখান থেকে উত্তোলিত হতে পারেন। কিন্তু আমরা সর্বোপরি দেখতে পারলাম যে ডাকসুর মতোই জাকসুতেও ছাত্র দলের ভরাডুবি হয়েছেন এবং ইসলামী ছাত্র শিবিরের বিশাল জয় জয়কার। আপনি যেটা বলছিলেন যে ভূমিধস বিজয় হয়েছেন ছাত্র শিবিরের, অর্থাৎ পঁচিশটি পদের ভেতরে তারা মোটামুটি একুশটি পদেই বিজয় লাভ করেছেন। তার মানে অধিকাংশ পদেই ছাত্র শিবির তাদের অবস্থান জয় জয়কার। যেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ছাত্র শিবির নিষিদ্ধ ছিলেন, যদিও গত ষোলো বছরে সারা বাংলাদেশে ছাত্র শিবিরের কার্যক্রম অঘোষিত নিষিদ্ধ ছিল, তারপরেও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ব্যাপারটা একটু ভিন্ন ছিল।
এখানে ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ, মানে ইসলামী ছাত্র শিবির কাউকে প্রমাণ করতে পারলে তাকে হত্যা করা বা মারা যায় ছিল। অথচ যেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা পাখি মেরে ফেললে তার জন্য বিচার হতো, কিন্তু শিবির মারার কারণে সেই ভার্সিটিতে কোনো বিচার হতো না। সেই বিশ্ববিদ্যালয়ে আজকে ইসলামী ছাত্র শিবির এরকম বিশাল বিজয় সত্যি একটা অভাবনীয়। মহান আল্লাহ তাআলার অনুগ্রহ ছাড়া এটা সম্ভব নয়। ইসলামী ছাত্র শিবিরকে আজকে ধন্যবাদ দেই, তারা বিজয় লাভ করার পরেই মসজিদে আল্লাহকে সেজদা করার জন্য লুটিয়ে পড়েছেন, তারা দোয়া করেছেন। ডাকসু নির্বাচনের পরও আমরা দেখেছিলাম তারা আতশবাজি করে নাই, মিছিল মিটিং করে নাই, তারা আল্লাহকে স্বীকার করে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহর সন্তুষ্টির জন্য তারা সেজদা করেছেন। নিঃসন্দেহে এটা বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মুসলমান, এটা সকলেরই একটু ভালো লাগার দিকও বটে। কিন্তু আমি বলতে চাই যে এগারো হাজার ভোট গণনা করতে যাদের তিন দিন লেগে গেল, এর পেছনে সরকারের অবশ্যই ব্যর্থতা রয়েছে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বলতে চাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তো বাংলাদেশের বাইরে নয়, এই দেশের ভেতরে, ঢাকার পাশে। আমি তো মনে করি সরকার যদি উদ্যোগ গ্রহণ করতেন, আমি মনে করি আটচল্লিশ ঘন্টা নয়, ছয় ঘন্টার ভেতরে তারা এটার একটা সুরাহা করে এর একটা সুন্দর ফয়সালা, নির্বাচনের ফলাফল তারা দিতে পারতেন। সুতরাং এটা তারা কেন করতে পারলো না, এটা সরকারের এক ধরনের ব্যর্থতা বলে আমি মনে করি। আমি মনে করি সরকারের উদ্যোগ নেওয়া উচিত যে কোন কোন শিক্ষক এর পেছনে গড়িমসি করেছে তাদের ব্যাপারে যেন আহ কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়, এটা আমি দাবি করি আজকের প্রোগ্রাম থেকে। এবং আমি মনে করি যে শিক্ষক ফোরামদের মধ্য থেকে বিশেষ করে বিএনপি সমর্থিত যে শিক্ষকবৃন্দ রয়েছেন, হয়তো বা এরা চাচ্ছিলেন ছাত্র দলের একটা অংশ যেন বিজয় লাভ করে, কিন্তু যখন হঠাৎ করে ছাত্র দল বর্জন করেছেন, তারপরেই আমার মনে হয় তারা এখানে এই নির্বাচনের ফলাফল নিয়ে তারা বিভিন্নভাবে গড়িমসি করেছেন, ভোট গণনা করতে দেরি করেছেন, অথবা এই ব্যাপারে গাফিলতি করেছেন, এমন কারণও হতে পারে বলে আমি মনে করি। এখন ডাকসু এবং জাকসু নির্বাচন ইসলামী ছাত্র শিবিরের যে বিশাল জয় জয়কার, ভূমিধস বিজয়, এই বিষয়টা নিয়ে বিভিন্ন মহলে কথা হচ্ছেন। বিশেষ করে বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা মির্জা আব্বাস সাহেব তো বক্তব্য দিয়েছেন যে ইসলামী ছাত্র শিবির এত ভোট কোথায় পেল, কোথা থেকে আসলো এত ভোট, আমার তো মাথা খেলে না, কিভাবে তারা এত ভোট পেল। এবং তিনি অভিযোগ করেছেন যে ছাত্র শিবির ছাত্রলীগের সঙ্গে আতাত করেছেন, অর্থাৎ জামায়াত ইসলাম আওয়ামিলীগ আতাত হয়েছে, ছাত্রলীগের ভোট পেয়ে ছাত্র শিবির এতগুলো ভোট পেয়েছেন। এত বড় একটা নেতা এরকম একটা ঠুনকো যুক্তি তিনি কিভাবে দিলেন, এটাই আমার মাথা খেলে না। তিনি বলেছেন যে ছাত্রলীগের ভোট পেয়ে শিবির আজকে ভিপি হচ্ছেন, এত বেশি ভোট পেয়েছেন। আমি তার উদ্দেশ্যে বলতে চাই আপনি যে যুক্তিটি দিলেন যে ছাত্রলীগের ভোট পেয়ে শিবির আজকে ডাকসু সাদিক কায়েম নির্বাচিত হয়েছেন, এখন আমার প্রশ্ন, সাদিক কায়েম ভোট পেয়েছেন চোদ্দ হাজার আর ছাত্র দলের আবিদ পেয়েছেন পাঁচ হাজার, তার মানে ভোটের ডিফারেন্স হচ্ছে নয় হাজার। তাহলে আমি মনে করি যদি শিবিরের ভোট পাঁচ হাজার হয়ে থাকে, ছাত্র দলের ভোট পাঁচ হাজার হয়ে থাকে, তাহলে আপনার যুক্তি অনুযায়ী নয় হাজার ভোট যদি ছাত্রলীগের হয়ে থাকে, তাহলে আপনার যুক্তিতে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হওয়ার কথা ছাত্রলীগের কোনো ছেলে। এমন যুক্তি দিয়েন না যেই যুক্তির মাধ্যমে স্বৈরাচারদের পক্ষে যায়, যেই যুক্তির মাধ্যমে স্বৈরাচারদের বিষয়ে অর্থাৎ তাদের অবস্থান শক্ত হয়, এমন কোন যুক্তি এত বড় সিনিয়র নেতাদের কাছে জাতি কখনোই আশা করে না আমি বলে মনে করি। দুই নম্বর, তিনি যে বিষয়টি বলেছেন, আর একটা যুক্তি দিয়েছেন যে শিবির আতাত করেছেন ছাত্রলীগের সঙ্গে, ছাত্রলীগ শিবিরকে ভোট দিয়েছেন। আমি প্রশ্ন করি, যেই ছাত্র শিবির বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্রলীগ এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আন্দোলন করেছে, রাজপথে নেমেছে, আমরা কিন্তু যমুনার সামনে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য বিএনপিকে আন্দোলন করতে দেখিনি, তারা কিন্তু রাজপথেও নামেনি, বরং প্রকাশ্য ছাত্র শিবির রাজপথে নেমে আওয়ামী লীগ ছাত্রলীগের নিষিদ্ধ চেয়েছে। সুতরাং সেই ছাত্র শিবিরকে ছাত্রলীগ ভোট দেবে আমি মনে করি এটা পাগলও বিশ্বাস করে না। আর তিন নম্বর কথা হলো, আপনি যে বললেন শিবির আর ছাত্রলীগ আতাত করেছে, আমি মনে করি আতাত যদি হয়ে থাকে তাহলে ছাত্র দলই ছাত্রলীগের সঙ্গে আতাত করেছে, যার প্রমাণ আমরা দেখতে পারি জগন্নাথ হলে, সেখানে সাদিক কায়েম ছাত্র শিবিরের ভিপি প্রার্থী মাত্র ভোট পেয়েছে দশটি, আর বারোশো ভোট পেয়েছে ছাত্র দলের আবিদ সাহেব। তার মানে বোঝা গেল আতাতের কথা যদি আপনি বলে থাকেন, যে জগন্নাথ হলকে ভারতপন্থী হল বলা হয়, যেখানে হিন্দুদের বসবাস বেশি, যেখানে স্বৈরাচারের লোকজন বেশি আছে বলে মনে করা হয়, সেই হলে বারোশো ভোট আবিদ সাহেব পেয়েছেন, যত ভোট আর কোনো হলে তিনি পান নাই। আর সাদিক কায়েম পেয়েছেন মাত্র দশটি ভোট। তার মানে বোঝা যায় জগন্নাথ হলে ছাত্র দল, ডান বাম, ভারতপন্থী, স্বৈরাচারপন্থী সকলে মিলে একতাবদ্ধ হয়ে তারা সাদিক কায়েমকে ভোট না দিয়ে তাকে বর্জন করে আবিদ সাহেবকে এবং মেঘমল্লার বসুকে তারা ভোট দিয়েছেন। সুতরাং আমি মনে করি ছাত্র শিবির কেন এত ভোট পেল এই চিন্তা না করে বিএনপির এখন উচিত হবে ছাত্র দল কেন ভোট পেল না, জনগণ কেন তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, এটা ফিকির করা বিএনপির বর্তমানে খুবই প্রয়োজন বলে আমি মনে করি।